যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়।
Bihar এ বিধানসভা নির্বাচন সম্ভবত অক্টোবর নভেম্বরেই এই নির্বাচনটা হবে, কারণ পাঁচ বছর আগে দু হাজার কুড়ি সালে অক্টোবর নভেম্বরে নির্বাচন হয়েছিল এবং যেটুকু আশা করা যাচ্ছে যে ওই আগস্টেই Bihar এর নির্বাচনের ডেট নোটিফিকেশন জারি হয়ে যাবে। Bihar এ নির্বাচন দুশো তেতাল্লিশ আসনের Bihar এ নির্বাচন, তো এই পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের কি? Bihar এ নির্বাচন হচ্ছে, কেন্দ্রীয় Election Commission নির্বাচন করাবে, তারা ভোটার তালিকা সংশোধন করাচ্ছে, আর Bihar এর রাজনৈতিক দলগুলো যতটা লাফাচ্ছে তার চেয়ে বেশি লাফাচ্ছে আমাদের রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস। মহুয়া মৈত্র সাংসদ চলে গেলেন Supreme Court এ, Bihar এর ভোটার তালিকা কেন সংশোধন করবে নির্বাচন কমিশন এত কম সময়ের মধ্যে? মহুয়া মৈত্র চলে গেলেন নির্বাচন কমিশনে। ভাবা যায়? ভাবুন তো একবার, সুস্থ মস্তিষ্কে একবার ভাবুন। আপনাকে election বিশেষজ্ঞ হতে হবে না, ভোটের বিশেষজ্ঞ হতে হবে না, সেফোলজিস্ট হতে হবে না, রাজ্যের বিশেষজ্ঞ হতে হবে না, আপনি শুধু ভাবুন Bihar এর নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় কেন লাফালাফি করছে? তার কারণ আছে স্যার। Bihar এ নির্বাচনে ভোটার তালিকা পুরোপুরি সংশোধন করা হবে। এটার নাম দেওয়া আছে স্যার এস I R. কি এটা? খায় না মাথায় দেয়, ফুল ফর্মটা কি? S I R full form হচ্ছে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকার রিভিশন হবে। আমাদের রাজ্যে ভোটার তালিকা রিভিশন হয়েছিল লাস্ট কবে জানেন? আজ থেকে তেইশ বছর আগে, দু হাজার দুই সালে ফার্স্ট জানুয়ারি। তখন কত ভেজাল ভোটারে বেরিয়েছিল আপনারা জানেন? এবারে কেন মমতা বন্দ্যোপাধ্যায় Bihar এর ভোটের সময়তেই লাফালাফি শুরু করেছে কেন জানেন? কারণ পশ্চিমবঙ্গেও এই ভোটার তালিকা সংশোধন হবে। পশ্চিমবঙ্গেও রোহিঙ্গা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মুসলিম ভোটার, জাল ভোটার, ভুয়ো ভোটার, ফেক ভোটার সব বাদ দেওয়া হবে। ঠিক কেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল লাফাচ্ছে সবটা দেখাবো আপনাদের, শোনাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন Bihar এ বিধানসভা নির্বাচন হবে, আগস্টেই নোটিফিকেশন জারি হয়ে যাবে, অক্টোবর নভেম্বরে ভোট। কেন্দ্রীয় Election Commission ঘোষণা করে দিয়েছে যে Bihar এ ভোটার তালিকা সংশোধন হবে। এসআইআর ঘোষণা হয়ে গেছে স্যার, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। একেবারে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় ধরে ধরে লোকজনকে দেখা হবে আদৌ তাদের অস্তিত্ব আছে কিনা।
Bihar এ ভোটার তালিকা সংশোধন হচ্ছে, এই রাজ্যে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস লাফাতে শুরু করেছে। অবিশ্বাস্য ব্যাপার। Bihar এ কি হচ্ছে তাতে আমাদের কি, তৃণমূলের কি? একটাও তো আসন পাবে না। তাহলে তৃণমূল Bihar এর জন্য লাফাচ্ছে কেন? কারণ ইতিমধ্যেই যেটা আশা এবং আশঙ্কা, আশা হচ্ছে BJP র, আশা হচ্ছে বাকি রাজনৈতিক দলগুলোর, এবং আশঙ্কা হচ্ছে তৃণমূলের যে Bihar এর পর এবার পশ্চিমবঙ্গেও ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। এবং সেজন্য তৃণমূল কংগ্রেস যাতে এখানে ভোটার তালিকা সংশোধনের আগেই কেন্দ্রীয় Election Commission কে বাধা দেওয়া যায়, তার জন্য Bihar থেকেই লাফালাফি শুরু করেছে। Supreme Court এ গেছে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলেই দিয়েছে Election Commission যা করছে তা করতে দেওয়া হবে, ভোটার তালিকা সংশোধন করা হবে। ফলে Bihar এর রায় যে পশ্চিমবঙ্গের জন্য হবে এটা নিশ্চয়ই আপনাদের বলে দেওয়ার অপেক্ষা রাখে না, তার জন্য আইনজীবী আপনাদের হতে হবে না বা আদালতের বিশেষজ্ঞ হতে হবে না। পশ্চিমবঙ্গ ভোটার তালিকা সংশোধন হবে এবং যেটুকু মনে করা হচ্ছে যে আগস্ট মাসের মধ্যেই এই নির্দেশ চলে আসবে, নির্বাচন কমিশনের নির্দেশ চলে আসবে। এই রাজ্যে ইলেকশন কমিশনার যিনি আছেন, নির্বাচনী আধিকারিক যিনি আছেন মনোজ আগরওয়াল, তিনি বলেছেন SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ পশ্চিমবঙ্গে শুরু হবে। কবে শুরু হবে এখনো আমাদের কাছে কোনো নোটিশ আসেনি, যে কোনো দিন শুরু হবে, আমরা প্রস্তুত হচ্ছি। বুথ স্তরের অফিসার, বিএলও সহ সিইও অফিস, জেলা স্তরে শূন্য পদগুলি পূরণ করা হচ্ছে। এখন পর্যন্ত রাজ্যের সত্তর শতাংশ জেলা নতুন ভোট কেন্দ্র নির্বাচন নিয়েও ইআরও এবং স্থানীয় থানাগুলোর সঙ্গে বৈঠক করেছে। পনেরোই জুলাইয়ের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে। মনে করা হচ্ছে আগস্টের আগেই হয়তো পশ্চিমবঙ্গেও এই বিশেষ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হবে। কেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নাচানাচি করছে? দু হাজার দুই সাল পয়লা জানুয়ারি, লাস্ট তেইশ বছর আগে ভোটার তালিকা সংশোধন করা হয়েছিল সেই বাম আমলে দু হাজার দুই। দু হাজার দুই সালে এই তালিকা থেকে কত ভোটারের নাম বাদ গিয়েছিল আপনারা জানেন? সেই সংখ্যাটা হচ্ছে আঠাশ লক্ষ। কত শুনলেন? আঠাশ লক্ষ, ঠিকই শুনেছেন। বাম আমলে দু হাজার দুই সালে তেইশ বছর আগে আঠাশ লক্ষ ভুয়ো ভোটার বাদ দেওয়া হয়েছে। আর এবারে মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের আমলে BJP র তরফ থেকে আশা করা হচ্ছে যে এক কোটি ভুয়ো ভোটার বাদ যাবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন রত্না বিশ্বাস, হাড়োয়া তৃণমূল নেতা, ঘোষণা করে দিয়েছিলেন লোকসভা ভোটের আগে দু হাজার চব্বিশের এপ্রিল মে মাসের আগে ঘোষণা করে দিয়েছিলেন বাংলাদেশ থেকে যারা আসবে সেই সমস্ত বাংলাদেশিরা অমুকের কাছে যান, তাড়াতাড়ি ভোটার কার্ড আধার কার্ড বানিয়ে নিন, আমরা চাই না একটাও ভোট বাইরে পড়ে থাকুক। বাংলাদেশিদের ভোটার কার্ড এবং আধার কার্ড বানিয়ে দিচ্ছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস, প্রকাশ্যে সেটা ঘোষণা হয়ে যাচ্ছে।
মধ্যেই election ডিক্লেয়ার হবে। আর অভিজিৎ দা যেটা বললেন, আমরা সবাই জানি Voter List এর কাজ চলছে। এখানে অনেক মানে জাকিরদা নির্বাচনী এলাকায় অনেক বাংলাদেশি লোক এখানে বসবাস করেন। জাকিরদা লিঙ্কটা ভালো করতে পারে, অভিজিৎ দা বলেন, আমিও বলছি, যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকিদা এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক।
এক কোটি ভোটার, ভুয়ো ভোটার, জাল ভোটার, রোহিঙ্গা ভোটার, বাংলাদেশ থেকে আসা মুসলিম ভোটারের সংখ্যা এবার এখানে ধরা পড়ে যাবে বলে আশা করছে BJP. কি জানাচ্ছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
নির্বাচনের প্রাককালে নয়, যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে mamata খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে, মুসলিম রোহিঙ্গা, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে। এবং ডেমোগ্রাফি যেভাবে জাম্প করেছে পশ্চিমবঙ্গে ষোলো থেকে একুশ পর্যন্ত, আমি আপনাকে ফিগার দিয়ে দেবো, এভাবে ডেমোগ্রাফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না। এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে, আমি আপনাকে জেলাগুলোর নাম দিচ্ছি, আমার কাছে গ্রাফিক্স আছে, আমি পরে আলাদা প্রেস কনফারেন্স কলকাতায় করব দু একদিন পরে, সেদিন আপনি দেখতে পাবেন। আজকে শুধু আপনি প্রশ্ন করেছেন বলে আমি বলে দিচ্ছি যে জেলাগুলোতে পুরো মুসলিম পপুলেশন বাড়িয়ে দিয়েছে ভয়ঙ্কর ভাবে। এটা ভারতবর্ষে যে পপুলেশন গ্রোথ তার থেকে ডবল। কুচবিহার, উত্তর দিনাজপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল, এবং এই ডাবলটা completely Muslim population growth, Hindu population growth নয়। তাই এখানে অভারতীয় চিহ্নিত করা এবং রোহিঙ্গা মুসলমান অনুপ্রবেশকারী তারা শরণার্থী নয়। শরণার্থী আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছেন তারা শরণার্থী। তারা কারা? সিএএ তে বলা আছে হিন্দু, শিখ, জৈন, পার্সি, খ্রিস্টান, বুদ্ধিস্ট, তারা হলো শরণার্থী। তাদেরকে মোদীজির সরকার সহ নাগরিক, সমনাগরিকের মর্যাদা দিচ্ছে সিএ এর মাধ্যমে। আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী, তাদের ভারতে থাকা তো কোনো মানে এক মিনিটও রাখা উচিত না। ইতিমধ্যে বিএসএফ বড় কাজ করেছে। আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি, তিন লক্ষের বেশি পুশব্যাক হয়েছে পশ্চিমবঙ্গে Bihar এর মতো যদি হাউস টু হাউস সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা এবং বিশ্বাস থেকে বলতে পারি।
যেটুকু আমরা জানতে পেরেছি যে রাজ্য নির্বাচন কমিশনের সিইও মনোজ আগরওয়াল ভারতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তি অপেক্ষা না করেই একেবারে আভ্যন্তরীণ প্রস্তুতি শুরু করে দিয়েছেন এবং এই কারণে যাতে এটা ঠেকিয়ে রাখা যায় সেজন্য Bihar এর ভোটার তালিকা সংশোধন নিয়ে সুপ্রিম কোর্টে মামলা করলেন মহুয়া মৈত্র। Bihar এ একটা অভিযোগ উঠছে যে ভোটের এত তাড়াতাড়ি ভোটার তালিকা নিয়ে কেন পড়া হলো, এটা Bihar এর ক্ষেত্রে তৃণমূল অভিযোগ করেছে, এত তাড়াতাড়ি কেন? অক্টোবর নভেম্বরে ভোট, আপনারা জুলাই মাসে মনে করলো মনে পড়লো যে ভোটার তালিকা সংশোধন করতে হবে, কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সেটা বলতে পারবে না তৃণমূল কংগ্রেস। এখনো অনেক সময় আছে, ভোটার তালিকা সংশোধন করার সময় আছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলছেন? মমতা বন্দ্যোপাধ্যায় আবার সেই এনআরসির জুজু দেখিয়ে দিচ্ছেন মুসলিম ভোটারদের। কেন মুসলিমদের এনআরসির ভয় দেখাচ্ছেন? ভোটার তালিকা সংশোধন হবে, সেখানে তো হিন্দুরা বাদ যাবে, খ্রিস্টানরা বাদ যাবে, শুধু মুসলিমদের কেন এনআরসির ভয় দেখাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কেন ভুতুরে ভোটারের কথা তুলছেন মমতা বন্দ্যোপাধ্যায়? কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
Voter List ও হচ্ছে। ভোটার লিস্টে যারা কাজ করছেন তাদের আমি ডিএমএসপিদের বলবো, ডিএমদের স্পেশালি অ্যান্ড ডিভিশনাল কমিশনারদেরও টু টেক কেয়ার স্পেশালি, যারা তারা যেন বসে এবং বসে যেন কাজটা করে। এক এক জায়গায় একজনের নামের জায়গায় তিনটে নাম করে তোলা হয়েছে, ফলে যে একজন অরিজিনাল লোক তিনিও কিন্তু ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন। এটা যারা করছেন তাদের আইডেন্টিফাই করুন, এবং যারা কম্পিউটারে বসে কাজটা করছেন, সবাই খারাপ আমি বলবো না, বাট শস্যের মধ্যে ভূত আছে, এটা আপনাদের নজর দিতে হবে।
সুপ্রিম কোর্টে হেরে গেছেন মহুয়া মৈত্র। কেন্দ্রীয় নির্বাচন কমিশন Bihar এ ভোটার তালিকা পরিপূর্ণভাবে সংশোধন করছে, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা ধরে ভোটার ধরে ধরে সংশোধন করা হচ্ছে। আমাদের রাজ্যে এরকম সংশোধন হবে এবং সেখান থেকে এক কোটি ভুয়ো ভোটার বেরিয়ে যাবে। BJP থেকে তৃণমূলের ভোটের সংখ্যা দিয়ে যদি পার্থক্য করতে চান, ওই পঞ্চাশ পঁয়তাল্লিশ পঞ্চাশ লক্ষের একটা ডিফারেন্স আছে। এক কোটি ভুয়ো ভোটার যদি বাদ যায় তাহলে কি হবে? এজন্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায়, তৃণমূলের মাথায় আশঙ্কার হাত পড়ে গেছে। পয়লা আগস্ট থেকে ভোটার তালিকা সংশোধন শুরু হতে পারে এমনটাই জানা যাচ্ছে। অক্টোবরের শেষ নাগাদ শেষ হয়ে যাবে। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর তিন মাস সময় দেওয়া হবে। একশো দিনের মধ্যে একটা সামারি রিভিশন হবে নভেম্বর, ডিসেম্বর, এবং তারপরে পরিপূর্ণ ফাইনাল ভোটার তালিকা বের করা হবে। সিইও অফিস থেকে বলে দেওয়া হয়েছে যে আমরা পুরোপুরি প্রস্তুত। আবার একবার বলছি, দু হাজার দুই সালে পয়লা জানুয়ারি শেষবার ভোটার তালিকা সংশোধন হয়েছিল, সেবার আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল ভুয়ো ভোটার। এবারে সেটা ছাড়িয়ে যাবে এক কোটি ভোটার, এক কোটি ভোটার এবার ছাড়িয়ে যাবে এমনটাই আশা করছে BJP র তরফ থেকে এবং তৃণমূল আশঙ্কা প্রকাশ করেছে। নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হচ্ছে যে নির্বাচন কমিশনকে যেটা Supreme Court নির্দেশ দিয়েছে যে আপনারা এই আধার কার্ড এবং এগুলোকে একটু রেশন কার্ড এগুলোকে একটু আহ দেখার চেষ্টা করুন, যদিও এটা কোনো চাপিয়ে দেওয়া হয়নি, কোনো নির্দেশ দেওয়া হয়নি। আধার কার্ড মানুষের সংখ্যার চেয়ে এখন পশ্চিমবঙ্গে আধার কার্ডের সংখ্যা বেশি, যে জন্য Bihar এ এই সার্ভেটা হচ্ছে। Bihar এর কিছু কিছু অঞ্চলে, পশ্চিমবঙ্গ সীমান্ত লাগোয়া কিছু কিছু অঞ্চলে ভোটার কার্ড বা মানুষের চেয়ে, জনসংখ্যার চেয়ে আধার কার্ড বেশি হয়ে গেছে। পশ্চিমবঙ্গেও একই অবস্থা। কি বলছেন BJP র রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়, ভালো করে শুনুন।
যে অ্যাকচুয়াল পপুলেশন এবং পিন কোড বেসিসে অ্যানালিসিস হয়েছে, আধার কার্ড পপুলেশন মারাত্মক বেশি। সেই জায়গাটির নাম রাজারহাট গোপালপুর, সেই জায়গাটির নাম নিউ টাউন, মানে রাজারহাট নিউ টাউন যে বিধানসভা এলাকা, সেই জায়গাটির নাম বারুইপুর পশ্চিম এবং বারুইপুর পূর্ব। পুরো যে রোহিঙ্গা সেটেলমেন্ট এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীদের যে ঘেটো তৈরি হয়েছে এক একটা, সেগুলি সব এই চত্বরে আমরা, আপনাদের যারা চোখ কান খোলা আছে তারা সবাই জানেন। এই এলাকাগুলিতে এবং পশ্চিমবঙ্গের অন্ততপক্ষে একশোটি পিনকোড এরিয়া আছে, আরো নির্দিষ্টভাবে বলতে চাই আমি, সেগুলোর নাম জানা জানালে পরে পিনকোডগুলির নাম বলতে শুরু করলে পরে ওই এলাকার বাসিন্দারাই আতঙ্কিত হবেন, যেখানে একশো জন জনসংখ্যায় দেড়শো জন দেড়শোটি পর্যন্ত আধার কার্ড পাওয়া যাচ্ছে। কারা এই সেটেলমেন্ট করছে? পপুলেশন গ্রোথের সঙ্গে মিলছে না, সাযুজ্যপূর্ণ নয়, অথচ পঞ্চাশটা ষাটটা এক্সট্রা আধার কার্ড প্রতি একশো জনে মিলছে, রেজিস্টার্ড হয়েছে। তো ইলেকট্রনিক ডকুমেন্ট ডেটা অ্যানালিসিসেই পাওয়া যায় কি করে হচ্ছে। এবং সবচেয়ে বেশি জানেন কি, পশ্চিমবঙ্গের আঠেরো ঊর্ধ্ব যে আধার কার্ডের সংখ্যা, তার স্যাচুরেশন, আধার স্যাচুরেশন হচ্ছে একশো তিন শতাংশ। অর্থাৎ পশ্চিমবঙ্গে আঠেরো বছরের ঊর্ধ্বের জনসংখ্যা চব্বিশ সালের ডেটা বলছি সাত কোটি তিরিশ লক্ষ, আর আধার কার্ডের সংখ্যা সাত কোটি ষাট লক্ষ। তো এই অতিরিক্ত তিরিশ লক্ষ আঠেরো বছরের বেশি, আঠেরো বছরের বেশি তো হঠাৎ করে বেড়ে যেতে পারে না। যে ভূমিষ্ঠ হলো তারপরে তো ধীরে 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 সে গিয়ে আধার কার্ড পাবে। হঠাৎ এই অ্যাবনর্মাল গ্রোথ পূর্ণবয়স্ক মানুষদের ক্ষেত্রে কেন পশ্চিমবঙ্গে হয়ে যাচ্ছে? ডবল ডবল তো চাকরি কেউ দিতে পারেন, ডবল ডবল তো বৃদ্ধি হচ্ছে না কারণ। তো তার ফলেতে এই সংখ্যাই বলছে যে একশো তিন শতাংশের যে স্যাচুরেশনই বলছে, পশ্চিমবঙ্গে লাখো লাখো অনুপ্রবেশকারী ইদানিংকালেও এসেছে। এবং আমাদের বিশ্বাস সুপ্রিম কোর্টও এ নিয়ে কোনো স্থগিতাদেশ আজকেই কেন্দ্রীয় নির্বাচন কমিশনকে দিল না। পশ্চিমবঙ্গেও ইন্টেন্সিভ সামারি রিভিশন হবে। এবং দু হাজার দুই তিন সালের ইন্টেন্সিভ সামারি রিভিশনে যেভাবে ষাট লক্ষ ভুয়ো ভোটার, অ্যাবসেন্টি ভোটার, অর্থাৎ থাকেন না কোন একটি জায়গায় ঠিকানাতে, শিফটেড ভোটার, তাতে একটি ঠিকানা থেকে অন্য ঠিকানায় চলে গেছেন, অন্য জায়গায় নাম তুলে নিয়েছেন এমন ভোটার, এবং ডেড ভোটার, যাদের একত্রে বলে এসডি ভোটার, সেই এসডি ভোটার এবং ভুয়ো বাংলাদেশি ভোটার ষাট লক্ষ চিহ্নিত হয়েছিল এবং তার মধ্যে নতুন যুক্ত হয়েছিল আরো কুড়ি লক্ষ ভোটার, সব মিলিয়ে প্রায় চল্লিশ লক্ষ ভোটারের নাম বাদ গেছিল। আমাদের আশা দীর্ঘ পঁচিশ বছর পর আবার যেভাবে ভোটার তালিকা সংশোধনের কাজে ভারতের নির্বাচন কমিশন হাত দিয়েছে, তাতে আরো বেশি মাত্রায় এবার বাংলাদেশিরা চিহ্নিত হবেন, অ্যাবসেন্টি, ডেড এবং শিফটেড ভোটাররা চিহ্নিত হবেন, ভোটার তালিকা পরিশুদ্ধ হবে এবং সেই ভোটার তালিকায় আগামী ছাব্বিশের নির্বাচন হবে।
ফলে পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন শুরু হবে এবং এখান থেকে রোহিঙ্গা জঙ্গি বাদ যাবে, বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী বাদ যাবে, বাংলাদেশ থেকে আসা মুসলিম ভোটার বাদ যাবে। এই যে রাজারহাট, নিউ টাউন, সল্টলেক সহ বিভিন্ন বিধানসভা এলাকায় হিন্দুদের ভোটের সঙ্গে মুসলমান ভোট ম্যাচ করতে যে সমস্ত বাংলাদেশ থেকে, এই সাতক্ষীরা, বাংলাদেশের সাতক্ষীরা বিধানসভা থেকে তুলে এনে বসানো হয়েছে, যারা বাংলাদেশি হয়েও দ্বৈত নাগরিকত্ব উপভোগ করছে, বাংলাদেশেরও নাগরিক এখানকারও নাগরিক, এই সবকে ধরে ধরে বিদায় দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আশঙ্কা প্রকাশ করে গেছেন, আশঙ্কায় পড়ে গেছেন, নাচানাচি শুরু হয়ে গেছে। সেজন্য Bihar এর হলেই মামলায় চলে গেছেন Supreme Court এ। পশ্চিমবঙ্গের হলে কি হবে, এনআরসির ভয় দেখাচ্ছেন। এক কোটি ভুয়ো ভোটার যদি বাদ যায় তাহলে লড়াইটা একেবারে সমানে সমানেই হবে এবার। আপনারা কি বলেন? পশ্চিমবঙ্গে এবার থরলি ভোটার তালিকা চেক হবে, ভোটার ধরে ধরে চেক হবে, বাড়ি বাড়ি গিয়ে চেক হবে এবং বিভিন্ন রকমের নথিপত্র ডকুমেন্টস দিয়ে চেক হবে। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের, ঘটতে চলা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।